সবাইকে নারী দিবসের শুভেচ্ছা। আজকে সারাদিন একটি প্রশ্ন বারবার মনের মধ্যে ডাকছিল, কেন আমাদের অপেক্ষা করতে হলো 7 মাসের বেশি সময় এই ধর্ষণ, নারীদের উপরে বিভিন্ন ধরনের অত্যাচার, অন্যায়ের প্রতিরোধ করতে? কেন আমাদের মধ্যরাতের রাজুতে নামতে হলো 7 মাসের পর এই সময়? আপনি দেখুন, এই আজকে যে অবস্থাটা তৈরি হলো, এটা কিন্তু অনেক আগেই এটা বন্ধ করা যেত। যখন আমি কিংবা আমার মতো আরো কিছু মানুষজন যারা এই যে বিভিন্ন ধরনের অন্যায়, অত্যাচার, অবিচার, ইনজাস্টিস, হ্যাঁ, মবতন্ত্র, ধর্ষণ, হত্যা, মানে এইসবের বিরুদ্ধে কথা বলতাম, খাদ্য দ্রব্যমূল্যের অনেক ঊর্ধ্বগতি, হ্যাঁ, তখনই একটা ব্যাপার ট্যাগ চলে আসতো, সেটা হচ্ছে কি জানেন, দালাল ট্যাগ, যে তুমি আওয়ামী লীগের দোসর, তাই এই সরকারের সব দোষ তুমি খুঁজে বের করতেছো। একটা জিনিস চিন্তা করুন, আপনি যদি তখন কথা বলতেন, তখন যদি এই অন্যায়ের বিরুদ্ধে সোচ্চার হতেন, আজকে কিন্তু 8 বছরের এই শিশু মেয়েটি মৃত্যুর সাথে পাঞ্জা লড়তো না। কিংবা ইয়াবখোর একজন নেশাখোর একজন লোক, সে 8 বছর আরেকটা শিশুকে ধর্ষণ করে সেই ভিডিও ছড়িয়ে দিত না। কিংবা কক্সবাজারে আপনার বান্ধবীকে ধর্ষণ করতো না, কিংবা ঘরের মধ্যে আপনার বোনকে ধর্ষণ করতো না। এই কথাগুলো কিন্তু অনেক আগেই শুরু করেছিলাম বলা। অনেক মানুষকে আমার ফেসবুক ফ্রেন্ড লিস্ট থেকে আমি ব্লক করেছি, সরিয়ে দিয়েছি, কারণ তাদের অকথ্য অকথ্য ভাষায় গালাগালি কিংবা তাদের নর্মাল যে সেন্স সেটা নেই। আমার কথা হচ্ছে, যখন এইসব অন্যায় চলবে, আপনি যদি সেটাকে জাস্টিফাই মনে করেন, তাহলে অন্যায় বাড়তেই থাকবে। যখনই আপনি মবকে মানে ছড়িয়ে দেবেন ক্যান্সারের মতো, যখনই আপনার চোখের সামনে স্বাধীনতার ইতিহাসকে ধূলিসাৎ করে দিবে, আপনি চেয়ে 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 শুধু দেখবেন। যখন আপনি দেখবেন যে আওয়ামী লীগের দোসর নামে মানুষজনের বাড়িতে হামলা, অগ্নিসংযোগ, লুটতরাজ চলবে এবং পুলিশ কিংবা আইন শৃঙ্খলা বাহিনীর লোকজন তারা চেয়ে চেয়ে দেখবে, তখন আপনি কি করে ভাবেন আপনার বোন, আপনার বউ, আপনার মা বোন কিভাবে তারা সেফ থাকবে? থাকবে না তো। তাহলে 7 মাস পরে প্রশ্ন হলো, 7 মাস পরে কেন হঠাৎ করেই আমি দেখলাম বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কিছু মানুষ, মেয়েরা এবং বিভিন্ন জায়গাতে তারা স্টুডেন্টরা কিংবা নাগরিক কমিটির লোকজন তারা কিন্তু বেরিয়ে আসছে। এটা কেন এসেছে জানেন? এটাকে আমি বলেছি পপুলিস্ট কালচার। পপুলিস্ট কালচারটা কেমন? যখন একটা জিনিস পপুলার হয়ে যায় তখন সে জায়গাতে নিজেকে মানে মিশিয়ে নিতে হবে, মিশিয়ে নিয়ে সেখান থেকে রাজনৈতিক যে ফায়দাটা সেটা উঠিয়ে নিতে হবে। এটাকে পপুলিস্ট কালচার বলি।
কিন্তু যখনই অবস্থা এরকম হবে যে আপনি কথা বললে আপনাকে অ্যাটাক করতে পারে অন্য মানুষজন, তখন আপনি কথা বলবেন না। হ্যাঁ, তখন আমরা কি করি, চুপ থাকি। তো পপুলিস্ট কালচারের অংশ হিসেবেই নিজেদেরকে জনপ্রিয়তা, নিজেদেরকে তুঙ্গে উঠানোর জন্যই আজকে 7 মাস পরে যখন প্রতিদিন স্ক্রল ডাউন করলেই একটা করে দুইটা করে ধর্ষণ, তিনটা করে ধর্ষণ, চারটা করে ধর্ষণ, গণধর্ষণ, গার্মেন্টস কর্মী ধর্ষণ, মানে আপনি জাস্ট স্টপ করতে পারবেন না। এবং কোনোভাবেই কিন্তু এই যে মানুষের কষ্ট, নিদারুণ কষ্ট, দুঃখ, এটা কিন্তু সংবাদ মাধ্যম বলেন, ফেসবুকে রিপোর্ট করে বলেন, এগুলোকে মডিফাই করে কিন্তু আপনি থামাতে পারবেন না। এটা কিন্তু আমাদের শেখা উচিত ছিল আগে থেকেই। ইথিক্যাল লিডারশিপের একটা প্রোগ্রাম আমি পড়তেছিলাম, সেখানে বারবার বলছিল যে একটা ইথিক্যাল লিডারের মধ্যে কয়েকটা গুণ থাকে। তার মধ্যে একটা ছিল হচ্ছে যে সোশ্যাল জাস্টিস সিস্টেমটাকে সমাজের মধ্যে এরকমভাবে প্রতিস্থাপন করা যাতে করে সব মানুষ ন্যায় বিচার পায়। যখনই দেখবেন আপনি জাস্টিফাই করে ফেলছেন কোলাটেরাল ড্যামেজ হিসেবে অন্যজনের হত্যা, কিংবা অন্যজনের বাড়িতে অগ্নিসংযোগ, কিংবা অন্য একজনকে ধর্ষণ করা হয়েছে, সে তার আপনার পছন্দ না, তাই আপনি চিন্তা করতেছেন okay it's okay, collateral damage. এই যে জিনিসগুলো, যে আমরা কালচারটা তৈরি করলাম, যেই কালচারের মধ্যে একটা পক্ষ অন্যায় করলে সেটাকে বারবার আমরা ইগনোর করতাম, অনেক সময় চুপচাপ বসে থাকতাম, এখান থেকে কিন্তু আজকে সারা বাংলাদেশে অন্যায় ছড়িয়ে গেছে ক্যান্সারের মতো। এবং এমনভাবে ছড়িয়ে গেছে যে বয়স, বৃদ্ধ, বাচ্চা সবার মনের মধ্যে শয়তান যেটা, সেটা বেরিয়ে আসছে। আমি শুনেছিলাম রোজার মাসে নাকি শয়তান ভিতরে আটকিয়ে রাখে আল্লাহ, কিন্তু একটা জিনিস সত্য যে যে মানুষের মনের মধ্যে যে শয়তান আছে, সেই শয়তান কিন্তু মানুষের মধ্যেই থাকে। মানুষরূপী শয়তান যারা, ইবলিশকে আল্লাহ আটকিয়ে রাখতে পারে, কিন্তু মানুষরূপী শয়তানকে কিন্তু আল্লাহ বেসিক্যালি ফ্রিডম দিয়ে দিয়েছে, তো তোমার যা ইচ্ছা তুমি তা করো। তাহলে কি হবে, একজন বয়স্ক লোক একজন মাদ্রাসা শিক্ষার্থীকে, শিশুকে ধর্ষণ করতে পারে, এইটা আবার রোজার মাসে, রমজানের মাসে। তার মানে দাঁড়াচ্ছে যে আল্লাহ তাআলা এই 90% মুসলিম পপুলেশন যে কান্ট্রি আছে, সেই কান্ট্রিতে এত ওয়াজ মাহফিল, এত কিছু হচ্ছে, তারপরও অন্যায় অবিচার কোনোভাবেই কমতেছে না। এবং সোশ্যাল জাস্টিস সিস্টেমটা এরকমভাবে ভেঙে পড়েছে যে যদি কোনো একটা মানুষ সে আওয়ামী লীগ সাপোর্ট করে, আওয়ামী লীগের কথা বারবার বলতেছে এই জন্য যে এখন আওয়ামী লীগ হচ্ছে সবচেয়ে ভুক্তভোগী, হ্যাঁ, তখন তাকে আপনি ধরেই নিচ্ছেন যে তাকে মারা যায়, তাকে হত্যা করা যায়, তার বাড়িতে অগ্নিসংযোগ করা যায়, তার লুটতরাজ করা যায়। এরকম যদি করে একটা সমাজ যদি চলতেই থাকে চলতেই থাকে, তাহলে তো কলাপস করবে আইন শৃঙ্খলা, ঠিক না? আজকে স্বরাষ্ট্র উপদেষ্টা আজকে মাগুরাতে গিয়েছে হচ্ছে তো শিশুটিকে দেখতে। এতদিন সে কোথায় ছিল? সে কি ঘুমিয়েছিল?
যখন ওই টেকনাফের কিংবা তেঁতুলিয়ার একটা মহিলাকে ধর্ষণ করা হয়েছিল, তখন সে কোথায় ছিল? সে বারবার বলছিল আমরা সব ঠিক করে দিব, কিংবা ইগনোর করতেছিল, ইগনোর করতেছিল যতভাবে সম্ভব। আমার মতো মানুষ, আমি নিজেকে এই জন্য প্রাউড ফিল করি, নিজে প্রাউড ফিল করি এই জন্য যে আমি কথা বলছিলাম অন্যায়ের বিরুদ্ধে আগেই, বারবার বলছিলাম যেগুলো থামাইতে হবে, থামাতে হবে, থামাতে হবে, কিন্তু সেটা কিন্তু থামেনি। আজকে এই অবস্থা তাহলে হতো না, আজকে এই শিশুটি মৃত্যুর সাথে পাঞ্জা লড়তো না, অনেক মা বোন তাদের ইজ্জত রক্ষা পেত। এই জন্য আমি বলবো বর্তমান সমাজের যেসব লোকজন রয়েছে তাদেরকে আমি বলবো, আপনারা যখন দেখবেন যে একটা অন্যায় বারবার হচ্ছে, মানে একবার দুবার আপনি ধরে নিতে পারেন একটা সমাজের ব্যবস্থার জন্যই হয়ে যেতে পারে, কিন্তু যখন রিপিট হচ্ছে, সোশ্যাল ইনজাস্টিস যখন ক্লিয়ারলি দেখা যাবে, তখন আপনাদেরকে অবশ্যই আপনাকে এর প্রতিবাদ করতে হবে আপনার যার যার জায়গা থেকে। তা না হলে আপনি ঘরের মধ্যে সেফ থাকবেন না। এখন তো বাইরে সেফ না, তখন ঘরের মধ্যে সেফ থাকবেন না। নারী দিবসের সবাইকে শুভেচ্ছা, রমজানের শুভেচ্ছা, সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন।